আসসালামু আলাইকুম। শাকিব খান যে আমার কথার গুরুত্ব এভাবে দিবে আমি কখনো ভাবি নাই, কারণ ওনার সাথে দুই তিন বছর আগে একবার আমার কথা হয়েছিল একটা গ্রুপে। তো ওইখানে আমি জাস্ট ওনাকে তিন দিন কথা হয়েছিল, তিন দিনে কিছু পয়েন্ট নিয়ে কথা বলছিলাম। একটা হয়েছিল অপু বিশ্বাসকে নিয়ে, যে আমি তাকে বলছিলাম যে আপনি যদি তাকে ক্ষমাই না করতে পারেন তাহলে আপনি তাকে কেমন ভালোবাসেন। এই একটা কথার গুরুত্ব সে আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। আরেকটা হয়েছে যে মুভি নিয়ে কথা হয়েছিল, সে আমার ছোটোবেলার ক্রাশ ছিল, এখন আর নাই। সেটার কারণ জানতে চাওয়ার কারণে আমি তাকে বলছিলাম যে বাংলা মুভি এখন আর ভালো লাগে না, প্রথমত নায়িকাদের ভালো লাগে না, ওদের ফিটনেস ভালো না, আর হয়েছে যে ডাবিং ভালো হয় না, তারপরে গানের লিরিক ভালো লাগে না, মিউজিকগুলো ভালো লাগে না। তো যাই হোক, কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি ওনার সাথে কথা বলছিলাম মাত্র তিন দিন একটা ইমো গ্রুপে, এটা আজ থেকে দুই তিন বছর আগে। আর আজকে যদি আমার সেই আগের ইমো থাকতো তাহলে আমি তাকে অবশ্যই কংগ্রাচুলেশন বলতাম। অনেক সুন্দর মুভি এবং অনেক সুন্দর গানের লিরিকগুলো হচ্ছে, মিউজিক সিস্টেমগুলো সবগুলোই ভালো লাগতেছে। কিন্তু এখন আমার ইচ্ছা করতেছে যে হ্যাঁ, এখন আবার মুভিগুলো দেখার মতো হয়েছে, এখন খুব সুন্দর সুন্দর মুভিগুলো বের হইতেছে, এটা খুব ভালো লাগে। তখন যখন আমি তাকে বলছিলাম যে বাংলা মুভি ভালো লাগে না, ডাবিং ভালো লাগে না, গানের লিরিকগুলো ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, তখন সে আমাকে বলতেছিল নেক্সট এগুলো নিয়ে কাজ করবে এবং বাংলা মুভিকে অনেক বেশি বেটার পজিশনে নিয়ে আসবে এবং আমি সেটা দেখব। কিন্তু আফসোসের কথা হয়েছে যে আমার যদি আজকে সেই আইডি থাকতো, সেই কন্ট্যাক্ট থাকতো, তাহলে আমি আজকে তাকে অবশ্যই শুভেচ্ছা জানাইতাম এবং অনেক বেশি ধন্যবাদ দিতাম তাকে। আর আরও একটা বিষয় সেটা সবচেয়ে বেশি ভালো লাগছিল, সেটা হচ্ছে যে অপু বিশ্বাসকে নিয়ে একটা কথা বলছিলাম যে তাকে যদি আপনি ভালোই না বাসেন, তাকে যদি আপনি ক্ষমাই করতে না পারেন তাহলে আপনি তাকে ভালোবাসেন এই কথাটা কীভাবে বলেন। এবং তার কিছুদিন পরে সে বাংলাদেশে আসে। প্রথম ছিল সে আমেরিকাতে, তারপরে ছিল সে দুবাইতে, তারপরে আবার লন্ডনে না কোথাও ছিল আর কি। তার কিছুদিন পরে যখন আমি আমার ইমো আইডি যে কোনো একটা কারণবশত আমি ডিলিট করে দিই, আমি ফেসবুক ডিলিট করে দিই, মেসেঞ্জার সব কিছু ডিলিট করে প্রায় তিন মাস পরে আবার যখন ব্যাক করি, আমি আমার আগের কোনো কিছুই পাই নাই, আগের কোনো ফ্রেন্ড সার্কেল পাই নাই, আগের কোনো কন্ট্যাক্ট আমার কাছে ছিল না। তো সে কারণে আমি আর এখন কারোর সাথে ওইভাবে যোগাযোগ করতে পারি না। কিন্তু আমার ভালো লাগে যে সে দেশে আসছে, দেশে আসার পরে এখন যখন দেখতেছি যে অপুর সাথে সংসার হচ্ছে, সব কিছু মিলে অনেক ভালো আছে এবং বাংলা মুভিগুলো অনেক সুন্দর সুন্দর বেরোতেছে, তখন নিজেকে একটু না একটু ক্রেডিট দিতে ইচ্ছা করে। আর আমি কালকে রাত থেকে নিজেকে ক্রেডিটটা দিতেছি যে আমি অনেক ভালো একজন হিলার, যে মানুষের মনের অবস্থাটা বুঝি, সিচুয়েশনটা বুঝে ভালো একটা সলিউশন দিতে পারি এবং সেটা যদি তারা মানে তাহলে অবশ্যই তারা একটা ভালো পজিশনে যাইতে পারে।
তো যাই হোক, আমি আর ওই বিষয়ে না বলি। এইদিকে লাইলা আন্টি যা শুরু করছে, লাইলা আন্টিকে ছাড়া মামুন ঘুমাইতে পারবে না, ঘুমাইতে পারতো না, ওনার উপরে পা না দিলে ঘুমাইতে পারতো না। এগুলো আগে কোথায় ছিল? আগে তো জানতাম উনি উপরতলায় থাকে আর মামুন নিচতলায় থাকে, এরকম একটা নিউজ শুনছিলাম। এখন লাইলা আন্টি সব কিছু মানে ফাঁস করে দিচ্ছে। তবে আমার কাছে মনে হইতেছে যে লাইলা আন্টিরও থার্ড আই ওপেন হইতেছে এবং মামুনেরও থার্ড আই ওপেন হয়ে গেছে, দুইজনেরই থার্ড আই ওপেন হয়ে গেছে। এবার তারা আস্তে আস্তে ন্যাচারাল যেই ন্যাচারাল লাইফে ফিরে আসতে পারবে। আর ওইদিকে হচ্ছে যে মামুন জেলখানায় বসে অনেক মাস্তিতে আছে, সে হচ্ছে যে কয়েদিদেরকে ডান্স করে দেখাচ্ছে। আর আল্লাহ হাফিজ।